জোর করে বিয়ে গল্পের 4 নাম্বার পার্ট নিয়ে চলে আসলাম। তো বেশি কথা না কয়ে চলুন গল্প শুরু করা যাক। তো স্বাভাবিক গলায় বলল, তো? রিয়ান হেসে বললেন, তো কথা হচ্ছে আমার বোন তোমাকে পাগলের মতো ভালোবাসে, আমি চাই তুমি আমার বোনকে বিয়ে করো। রিয়ানের কথা শুনে রুদ্র চেহারা বিরক্ত ফুটিয়ে তুললে বললেন, মিস্টার রিয়ান চৌধুরী, আমি অলরেডি বিবাহিত, আমার দুই বউ পালার ইচ্ছা কিংবা মুড কোনোটাই নেই। রিয়ান এবার চোখ মুখ শক্ত করে বললেন, তুমি তোমার ওয়াইফকে ডিভোর্স দিবে আর আমার বোনকে বিয়ে করবে, এটাই ফাইনাল। রুদ ফাঁকা হেসে বললেন, আমার লাইফের ডিসিশন কি আপনি নেবেন মিস্টার রিয়ান চৌধুরী? আর আমি আমার ওয়াইফকে ডিভোর্স দিয়ে তার জীবন নষ্ট করতে চাই না। রিয়ান কিছুক্ষণ চুপ থেকে আবারও বললেন, তাহলে আমাদের মাঝে একটা ডিল হয়ে যাক। রুদ্র শান্ত গলায় বললেন, কিসের ডিল? রিয়ান শান্ত আর স্বাভাবিক গলায় বললেন, তুমি যখন চাও না তোমার বর্তমান ওয়াইফকে ডিভোর্স দিয়ে জীবন নষ্ট করতে, তখন আমি একটা কথাই বলবো, তুমি ডিভোর্স দিয়ে দাও ওই মেয়েটাকে, তারপর না হয় আমি ওকে বিয়ে করে নেব, আর তাও তুমি আমার বোনকে বিয়ে করে নাও, আমার বোনের জন্য এইটুকু ত্যাগ আমি করতেই পারি। রুদ্র তার কথা শুনে রেগে টেবিলে থাকা গ্লাসটা নিচে ফেলে বলল, মুখটা সামলে কথা বলুন মিস্টার রিয়ান চৌধুরী, ভালোভাবে কথা বলছি বলে মাথায় উঠে নাচবেন না। আর আমার বর্তমান ওয়াইফ নিয়ে আমি সন্তুষ্ট আছি, আর আমি কাপুরুষ না যে নিজের ওয়াইফকে অন্য কারো হাতে তুলে দিব। এবং গেট আউট বলে চিল্লিয়ে বলে উঠলেন। রিয়ান অপমানে সে জায়গায় ত্যাগ করলেন, তবে যেতে যেতে বললেন, আমার বোনকে তোমার বিয়ে করতেই হবে। রিয়ানের সব কথা ভাবতেই রাগে সারা শরীর কাঁপছে রুদ্রর। সে কখনোই ভাবতে পারে না নূর অন্য কারোর হবে সেটা। সে নূরের সাথে থাকতে থাকতে তার মায়ে পড়ে গিয়েছে, কিন্তু রিয়ানের কথাগুলো কোনোভাবেই ভুলতে পারছে না। তাই সেখানে থাকা কিছু জিনিসপত্র ভাঙতে শুরু করলো। সে কখনোই তাদের অফিসে আসে না, তার আলাদা কাজ থাকে সব সময়, কিন্তু বাবার কথাতে আজকে বাধ্য হয়ে আসলো। আর আসতেই রিয়ান হাজির। রুদ্র মনে মনে ভাবলো, রিয়ান যদি এমন একটা বাজে ডিল নিয়ে আবারও কখনো তার কাছে আসে, তখন সে নির্ঘাত ঠকে দিবে। রিয়ান নিজের আজ গাড়ি চালিয়ে বোনের ভার্সিটির দিকে যাচ্ছে। সে কোনো সময় বোনকে আনতে যায় না, কারণ ব্যস্ততার জন্য একদম সময় পায় না। কিন্তু আজ সে ফ্রি থাকায় তার বোনকে সারপ্রাইজ দিতে যাচ্ছে। মনে মনে ভাবছে রুদ্রের কথাগুলো, রুদ্র যা বলেছে তা একদম ঠিক। তবে রিয়ান কি করবে, বোন তাকেই ভালোবাসে। ভাবলো পরে আবার বুঝবে। রুদকে আপাতত সব শান্ত হোক। ভার্সিটিতে কাছে আসতে সে গাড়ি থেকে বের হয়ে গাড়ির সাথে হেলান দিয়ে দাঁড়িয়ে আছে, কখন তার বোন বের হবে তার জন্য। কিন্তু কিছুক্ষণ পর কিছু একটা দেখে রিয়ান থমকে যায়। কঠোর হৃদয় খেলে যায় একরাশ অনুভূতি। এই অনুভূতির সাথে তার নতুন পরিচয়। সে জানে না এই অনুভূতির নাম কি। সে দেখতে পায় তার থেকে কিছুটা দূরে দুটো মেয়ে বেলুন নিয়ে টানাটানি করছে, কিন্তু তার চোখে আটকে যায় কালো বোরকা হিজাব পরা মেয়েটার দিকে। চেহারা দেখা যাচ্ছে কারণ মুখে দেওয়া মাস্কটা হাতে নেওয়া। গোল গোল টাপের গালগুলো দুটো ঘেমে লাল হয়ে আছে।
কাজলহীন চোখ দুটো বেশ আকর্ষণীয়, ঠোঁটটা অনেকটা গোলাপি। এতটুকু ভাবতে মেয়েটা তার কাছে এসে বলল, ভাইয়া আপনি কি আমার বেলুনগুলা রাখবেন? তবে ওই যে চুন্নি ওর সাথে থাকা মেয়েটার দিকে ইশারা করে বলল, ওকে আবার দিতে যাবেন না, ও আপনার থেকে নিতে আসলে অবশ্যই ধমক দিয়ে বলবে। মেয়েটা আমার গাড়ির পিছনে লুকালো। মেয়েটার কণ্ঠ শুনে যেন আমি অন্য দুনিয়ায় হারিয়ে গেলাম। সে কি বলল সেটা আমি শুনিনি, উনি শুধু ওর দিকেই তাকিয়েছিলাম। মেয়েটাকে খুঁজতে এলো সেই মেয়েটা যাকে চুন্নি বলে সম্বোধন করেছে। সে মেয়েটা আমার কাছে এসে বেলুনগুলা দেখে বলল, ভাইয়া নিশ্চয়ই বেলুনগুলা আপনাকে নূর দিয়েছে। তো নূর কই জানেন? যাকে দেখে আমার হাত দ্রুত চলা শুরু করেছিল সে মেয়েটার নাম নূর। সেটা জেনেই মনে মনে হাসলাম। আরো হাসি পেল তাদের বাচ্চামো দেখে। আমি মেয়েটার দিকে তাকিয়ে বললাম, হ্যাঁ এইগুলা আমাকে নূরময়ী দিয়েছে, আর সে আমার গাড়ির পিছনে লুকিয়ে আছে। আমার কথা শুনে নূরময়ী গাড়ির পিছন থেকে বের হয়। এসে ছু মেরে বেলুনগুলা নিয়ে আমাকে বলল, আপনার মতো আজাইরা লোককে বিশ্বাস করাই আমার ভুল হয়েছে। কেন বলতে গেলেন, মজাটাই নষ্ট করে দিলেন বলে এক প্রকার রেগে চলে গেল নূরময়ী। তার পিছন পিছন চলে গেল তার সাথে থাকা মেয়েটা। ওর কথা শুনে মুচকি হাসলাম। মেয়েটা বড়ই বাচ্চামো স্বভাবের। তারপর মনে মনে নূরময়ীর নামকটা কয়েকবার উচ্চারণ করতে রিহানের মনে অদ্ভুত অনুভূতি হলো। মনে মনে ভাবলো, এই নূরময়ীকে আমার চাই চাই, তাকে একান্ত আমার নূরময়ী করতে চাই। রোদের তাপে সারা শরীর জ্বলছে। বাসায় এসে আমি আর মারিয়া ঝগড়া শুরু করে দিলাম। ও আজ এখানেই থাকবে, কারণ আরমান ভাই একটা কাজে শহরের বাইরে গিয়েছেন, কয়েকদিন লাগবে ফিরতে, তাই সে নিজের রুমেই থাকবে। আমাদের ঝগড়া মূলত বেলুন নিয়ে। ভার্সিটিতে থেকে বের হয়ে মারিয়া কতগুলো বেলুন কিনলো। সে বেলুন প্রেমী, তাই তাকে রাগাতে এক প্রকার জোর করে ওর কাছ থেকে বেলুনগুলা নিয়ে দৌড় লাগাচ্ছিলাম, কিন্তু এক আজাইরা লোককে বিশ্বাস করে সব শেষ, ধরা খেয়ে গেলাম। সেখান থেকে আমরা ঝগড়া করতে করতে বাসায় ফিরি, আর এখনো করছি। অবশেষে মারিয়া বলল, জানো বাদ দে, দোষ দুজনেরই, ওকে যা ফ্রেশ হয়ে আয়। সে বিকাল থেকে আমি আর মারিয়া আড্ডা দিচ্ছি মারিয়া রুমে। দুজনে অনেক মজাও করেছি বটে, এটা সেটা বলে। অনেকটা সন্ধ্যা হয়ে গিয়েছে, তাও আমাদের আড্ডা শেষ হয়নি যেন। কিন্তু আমাদের আড্ডার মাঝে তাদের কাজের লোক রিনি ভাবি এসে আমাকে বললেন, মেজু ভাবি আপনাকে মেজু ভাইয়া ডাকে। আমি ব্রুকুসকে বললাম, উনি কখন আসলেন? রিনি ভাবি বললেন, কিছুক্ষণ আগে, আমি মাত্র চা দিয়ে আসলাম। সেটা বলে উনি রুম ত্যাগ করলেন। আমি মারিয়া দিকে বিরক্ত নিয়ে বললাম, এখন আসি কেমন? আর শোন, কিছুক্ষণ পর আবার এসে একসাথে পড়ব। আমার কথা এখনো শেষ হয়নি, তোর জমবাই কেন ডাকে দেখে আসে। মারিয়া হেসে আমাকে টিস করে বলল, যাও মেরি ভাবি যাও, বলে খিলখিল করে হেসে উঠল। আমি ওর দিকে রাগি চোখে তাকিয়ে ওনার রুমের দিকে হাঁটা দিলাম। আর ওনার রুমের দিকে আসতে আসতেই ভাবলাম, আজ আবার আমি কি করলাম, কিছুই তো করিনি, তাহলে ডাকছে কেন? এসব ভেবেই ভয়ে ভয়ে ওনার রুমে চলে আসলাম। উনি ফাইল দেখতে দেখতে চা খাচ্ছেন। আমাকে দেখতে কিছু একটা রাগি চোখে তাকালেন। ওনার চোখ দেখে ভয় পেলেও সাহস করে মিনমিন গলায় বললাম, আমাকে ডেকেছেন কেন? উনি নিজেকে শান্ত করে আমার দিকে এক মনে তাকিয়ে বললেন, তোমাকে ডাকা যাবে না নাকি? আমি কিছু না বলে মাথা নিচু করে চুপচাপ দাঁড়িয়ে রইলাম। উনি আস্তে করে বিছানা থেকে উঠে আমার কাছে এসে হালকা রাগ নিয়ে বলল, আমি তোমার হাজব্যান্ড, তাই আমি কখন বাসায় আসছি না আসছি, আমার কি পছন্দ কি পছন্দ না, আমার কখন প্রয়োজন সে কি খেয়াল আছে তোমার? আমি আমাদের সম্পর্কটা স্বাভাবিক করতে চাই, আর তুমি পারো শুধু সবার সাথে হা হা হি হি করতে। তুমি কখন বুঝবে তোমার দায়িত্ব কর্তব্যগুলো? বাচ্চা তো আর নয় তুমি। ওনার কথাগুলো শুনে সব আমার মাথার উপর দিয়ে গেল, তাই কাঁদো কাঁদো হয়ে ওনার দিকে তাকিয়ে বললাম, আমার কি করতে হবে বলুন? উনি আমার কথা শুনে রেগে চিল্লিয়ে বললেন, কি করতে হবে তাই না, আসো আমার পা টিপে দিতে হবে। ওনার চিল্লানো শুনে আমি ভয়ে রুমের দরজার সাথে মিশে গেলাম আর বুকে হাত দিয়ে বড় বড় শ্বাস নিতে লাগলাম। খুব ইচ্ছা হচ্ছিল জ্ঞান হারাতে, তবে ওনার ভয়ে সেটাও পারলাম না। জ্ঞান কোনোভাবেই হারালো না আমার। উনি আমার কাছ থেকে এসে শক্ত করে কাঁধ চেপে ধরে বললেন, এজন্যই আমি অবুঝ কোনো মেয়েকে বিয়ে করতে চাইনি, তুমি আসলে একটা বলতে গেলে থেমে গেলেন। তারপর আবার বললেন, তুমি আমার জীবনসঙ্গী হওয়ার যোগ্য নয় বলে আমাকে ধাক্কা দিলেন। ওনার কথায় অপমান লজ্জায় আমি কাঁদতে কাঁদতে নিচে বসে পড়লাম। কি করব কি বলবো ভেবে পাচ্ছিলাম না। উনি রেগে বারান্দায় চলে গেলেন আর আমি সেইখানেই বসে বসে কাঁদতে লাগলাম। তার কিছুক্ষণ পর নিজেকে স্বাভাবিক করে মনে মনে বললাম, আমাকে অপমান করা তাই না, আমিও আপনার যোগ্য হয়ে দেখাবো। তারপর চোখের পানি মুছে তানিয়ার ভাবির রুমের দিকে হাঁটা দিলাম। রুদ্র কিছুক্ষণ পর রুমে এসে দেখলো নূর নেই। রুদ্রর খারাপ লাগলো, আজকে রাগ থেকেই সে নূরের সাথে খারাপ বিহেভ করেছে। সে বা কি করবে, সে চায় নূর তাকে বুঝুক, তার কেয়ার করুক আর তাকেই যেন ভালোবাসে। তারপর মনে মনে ভাবলো, নূর তো ছোট না, তবে সে সবকিছু এখনো বুঝে নিতে পারেনি, হয়তো আমার ওকে সময় দেওয়া দরকার। এসব ভাবতেই তার ফোনে কল আসলো আর রিসিভ করে কিছুক্ষণ কথা বলার পর বলল, আসছে। তারপর রুদ আবারও কিছু ভেবে রেডি হতে লাগলো, তার কাজ আছে, তাকে এক্ষুনি যেতে হবে। আহা মেয়ে, কান্না করছো কেন? কতদিন বা বিয়ে হয়েছে তোমাদের, আস্তে আস্তে সব বুঝবা। আমি কাঁদতে কাঁদতে বললাম, প্লিজ ভাবি আমাকে বলো কিভাবে ওনার প্রতি থাকা দায়িত্ব কর্তব্যগুলো পালন করব। তানিয়া ভাবি হেসে আমার মাথায় আলতোভাবে হাত বুলিয়ে বলল, পাগলি মেয়ে, আর কান্না করো না। আমিও প্রথমে নিজেকে মানিয়ে নিতে পারিনি, তবে আস্তে আস্তে সব শিখেও গিয়েছি, মানিয়েও নিয়েছি। আমি বললাম, কিভাবে? তানিয়া ভাবি বললেন, আচ্ছা আগে বলো তুমি মেজু ভাইকে ভালোবাসো না ভালো লাগে নাকি মায়ে পড়েছ? ভাবির কথায় লজ্জা পেলাম আর বললাম, দূর ভাবি, কি বলছো এসব? তানিয়া ভাবি ঢং করে বললেন, আর লজ্জা পেতে হবে না, তবে উত্তরটা দিতে হবে, না হলে বুঝবো কেমনে। আমি অনেক ভাবলাম হয়তো একটু মায়ে পড়ে গিয়েছি, কিন্তু ভালোবাসা ভাবতেই মৃদু কেঁপে উঠলাম। যে মানুষটা কথায় কথায় আমাকে ঠেকিয়ে দিবে বলে, সে মানুষটাকে ভালোবাসবো ভেবেই চমকে উঠলাম। তবে নিজেকে সামলিয়ে ভাবির দিকে তাকিয়ে মুখ কালো করে বললাম, কোনোটাই না ভাবি, আমি ওনাকে ভয় করি, যাকে বলে জমের মতো ভয়। আমার কথায় তানিয়া ভাবি কপাল চাপড়ে দিয়ে বলল, আল্লাহ তোমরা দুটো দুরকম, তোমাদের কোনো মিলন নেই, তবে আল্লাহ তোমাদের একসাথে করেছেন যখন তোমাদের ভালোবাসার জন্যই করেছেন। আর তাহলে শোনো, ভাইয়ের প্রতি কি কি কর্তব্য দায়িত্ব পালন করতে হবে, তবে জ্ঞান হারালে চলবে না, বলে দিলাম। বলে ভাবি আমাকে অনেক কিছু বুঝিয়ে দিলেন। ভাবির সব কথা শুনে চোখ আমার বড় বড় হয়ে গেল আল্লাহ, কথাগুলো শুনে আমি জ্ঞান হারাবো মনে হচ্ছে, করতে গেলে তো একেবারে উপরে উঠে যাব। ভাবি কথা শেষ করে বলল, তো ছোট বুঝেছো? ভাবির কথায় হাত দিয়ে মুখ ডেকে বললাম, এগুলো করতে হবে? আমি পারবো না, উনি আমাকে জাস্ট খুন করে ফেলবেন। তানিয়া ভাবি খিলখিল করে হেসে বললেন, কিছু করবে না, তুমি চেষ্টা করে দেখো। বলতে বলতে সেখানে প্রবেশ করলো দাদি। উনি আমার দিকে তাকিয়ে বললেন, এই যে জ্ঞান হারানি মাইয়া, জামাইয়ের আঁচলের মধ্যে বন্দে রাখতে হয়। আমারে তো তুমি পছন্দই করো না, কিন্তু আমি ভালাই কইতাছি। দাদির কথা শুনে আমি হেসে বললাম, কে বলল আপনাকে আমি পছন্দ করি না? পছন্দ না, বরং আপনাকে ভালোবাসি। ওই 2 দিনের জন্য সরি দাদি। তারপর দুষ্টুমি হেসে বললাম, দাদি গো, জামাই কিভাবে আঁচলে বাঁধে? দাদি অল্প বয়সে মেয়েদের মতো খিলখিল করে হেসে উঠতে বললেন, আমি জানি আমার জন্যই তুমগর বিয়ে হয়েছে, তাই আমায় পছন্দ করতে না। সেই দিন আমিও অমন না করলে তুমগর বিয়ে হতো না। তারপর আবার থেমে বললেন, যা হয়েছে ভালোই হয়েছে, আমার নাতি রাজপুত্রের মতো একখানা বর পাইছ বলে উনি ভাব নিলেন। তো আজকের গল্পটি এ পর্যন্ত শেষ হলো।